কেউ খাইতে না বাদ, আমি আমার খাইলি। আমি যেদিকে যাই মোটামুটি ভরপুর লোড লইয়া চলি, তো খাইলি আর তারা বই গেছে খাওয়ার। মর্নিং বন্ধুরা, সব কিরম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ওই দেখো রেডি হয়ে গেছি গিয়া, তো রেডি হয়ে গেছি কি যেতাম বাসুরজির বাসাত একটু ঘোরাঘুরি করাত আর কি। মানে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আর বর্দি বাড়ি থাকলে তো একটু ঘোরাঘুরি যাই আমরা সবু, আর গেলে তো সব একলগেই যাই আমরা। তো তো আজকে চারজন না, আজকে তিনজন যাই আমি, একজনের মানে ডিউটি আছে, কাজ আছে, তো তাই যেতে পারতাম না। আমরা তিনজন যাইমু, তো বাসুরজির বাসায় যাইমু, আই যাইমু আবার একটু সময় বইয়ে বইয়ে আই যাইমু আর কি। তো আমরা তোটাও আর কি, তো একটু না ঘুরলেও তো ভাল লাগে না। আর অ্যাকচুয়ালি সকালে কোনো কাজও করতে পারছি না, ভাবছি বাসাতে আছি তো কর্ম কাজ, আর হঠাৎ করে দেখি তারা প্ল্যান করিলিছেন যাইতা, তো আমি না না করি আর যেতাম না যাইতাম না, তো কই না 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 গেলেও হইতো না, যাইতেও লাগবো। তো এটা আমরা নিয়ম, একজন যদি রওনা দেয় সব রওনা, আর যদি একজন বন্ধ হয় তো সব বন্ধ হয়ে যায়, ওটাও আর কি। তো ঠিক আছে, যাই বাসুরজির বাড়ি একটু ঘুরে উড়িয়ে আই গিয়া, দেখো স্নান টান করিয়া পূজা উজা দিলেইছি। আর ওই চুড়িদারটা আজকে লাগাইছি, আবার অনেকদিন পর লাগাইছি। তো ঠিক আছে বন্ধুরা, যাই আর একটু শেয়ার করুন, বেশি ভিডিও এখন কয়েকদিন করতাম না, এখানে মানে পুরা ফুল হয়ে যায়, আর পরে আমার ডিলিট করতে লাগে ভিডিও, আমি দিতেই পারি না তোমরা। আজকে ভিডিও এডিট করতে পারছি না, দেখো ভাবছিলাম করে থাকমু, আচ্ছা এডিট করমু দিলেই, কিন্তু পারলাম না। তো ঠিক আছে বন্ধুরা, চলো।
না না, মনে হয় তো আমার আর বোতলও টাকা না।
তো বন্ধুরা আই গেছি বাসুরজির বাসা, ওই দেখো সব কাজ শেষ করিয়া আইলাম। না কইছি তাইর বাসা তো আর রাস্তার থেকে সামনেও।
আমরা অতিথি হলাইছি সব।
তোমরা ঘুমাই রায়নি বে, ঘুমো নাইনি।
দুঃখ পাইছো, দুঃখ পাইলে ডাকো, দুঃখ পাইছো।
বন্ধুরা দেখো বাসুরজির বাড়িতে আইছি, আইয়া তার উপরে উঠলাম দুতলাত, উঠিয়া বই রইছি, তাই সেওয়াই বানার লুচি বানাইয়া রাখছে। তো ভাত খাওয়ার লাগে হইছে, অ্যাকচুয়ালি আমরা না জানিয়ে আইছি, কইছি না তাই আমরা আইয়ার হইয়া সামনেই, বেশি দূরই না আর কি। আমরা বাসা থেকে দূর পনেরো বিশ মিনিটের রাস্তা থেকে আমরা খাজে আইছি, একটা খাজে সব আইছি আমার। তো তো আইয়ার পরে দিকে মানে প্ল্যান করছি সকাল থেকে একটু ঘুরতাম আমরা, তো মানে ঘুরাতে আইছি আর কি। তো এখন সবাই বানাইছে তাই তো খাইমু, আর ভাত খাইতাম না, খর বারে বারে তোমরা না করছি না, না আমরা খাইতাম না, আমরা আমরা তো জানো বাড়ির থেকে বাইরে হইলে আমরা চার পাঁচজন একলগে বাইর হই, তো ওইটা লিগে ভাত খাইতাম না। আর আমার নাতিন ঘুমো, একটু আগে ঘুমাইছে, তো ওইটা লিগে আর উঠানি হইছে না, তো যাওয়ার আগে উঠাইমু। তো ঠিক আছে, তারা গল্প করে, আমি আই গেছি কেন উপরে হই কেন ইয়া বইয়া একটু গল্প করি।
তুমি খাও।
ঘুরাইবা।
আমরা কেটে তাই খাবা গো বানাইয়া। বাড়ি যেতে তুমি তো তোমার লাগে তুই রেডি না আমি কি তার হাজিতাম।
তাই তো হয়েছে।
হ্যাঁ।
তো দেখো আমি খাইলি আর আমার তার লজ্জা নাই, আমি যেখানেও যাই মোটামুটি মেয়ের বাসাত যাই আর জেসার বাসাতেও যাই, আমার খাওয়া সবের আগে।
কেউ খাইতে না বাদ, আমি আমার খাইলি। আমি যেদিকে যাই মোটামুটি ভরপুর লোড লইয়া চলি, তো খাইলি আর তারা বই গেছে খাওয়ার।
দেখো প্রথমে কইছে এক তরকারি একটু খাইলাও একটু খাইলাও, তারপরে একটা একটা করে কত ফদ যে দিল আর কি, তা মানে খোয়ার মতন নাই। আমি গনলাম মানে পুরা ফার্স্ট তরকারি দিয়া খাইলাম ভাত, মানে ডাইল লইয়া পুরা ফার্স্ট তরকারি দিয়া ভাত খাইলাম। আর ওই দেখো আমার নাতিন উঠছে, উঠিয়া দেখো খাওয়াত বইছে, আর ঘুমের নেশা রইছে নানি, কথা হইতে চান না, মানে ভিডিওত কিছু হইতে চান না, দেখো বই রইছে কিরকম। দেখো পুরো খাওয়া দাওয়া শেষ হন বাইরে যেতাম, আমার জামাই জিগার আমার মেয়েরে ফোন করলে ফোন উঠায় না, তো মেয়ে আসলে ডিউটি করিয়া ইয়া ঘুমায় না নি, আর মানে টাইম পায় না একটুকু আর কি, সময় পায় না।
তো বন্ধুরা বারোই গেছি ওখান করো
মেন রোড
আয় বুড়ি।
না ভালো লইছি।
তো বন্ধুরা বারোই গেছি, ওই দেখো যে আর কি এখন অটো I গেছে, উঠে যাইমু। তো বন্ধুরা ব্লগটা আমি এখানেই এন্ড করবো। তো আজকের মতো টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, আবার আইমু কালকে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা। আর দেখো পুরি লোকে।